পুরীতে এসে বেড়ানোর সব আনন্দ একদিকে, আর ত্রিভুবনের প্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শন আরেকদিকে। তিনি না ডাকলে মেলে না তার দর্শন। তার ইচ্ছাতেই বারবার ফিরে আসা এই শ্রীক্ষেত্রের মাটিতে, এই পুণ্যভূমিতে। বলা হয় প্রভু শ্রী জগন্নাথ যিনি ভগবান বিষ্ণুর স্বরূপ, বদ্রীনাথ ধামে স্নান করে দ্বারকাধামে বেশভূষা করেন, তারপর puri ধামে অন্নভোজন করে রামেশ্বরম ধামে শয়ন করেন। সেই কারণে puri ধাম জগন্নাথ দেবের ভোজন ধাম নামেও প্রসিদ্ধ। কথায় আছে, জগন্নাথ কা ভাত জগৎ প্রসারে হাত। আজকের এই ভিডিওতে আমরা দর্শন করব সেই জগন্নাথ ঈশ্বরকে, আর তার সাথে আপনাদের কাছে তুলে ধরব জগন্নাথ দেবের মহাপ্রসাদের অভিজ্ঞতার কথা। এছাড়াও এই ভিডিওতে আছে কোথা থেকে কিনবেন পুরীর বিখ্যাত খাজা ও ছানাপোড়া, আমাদের সারাদিনের টুকিটাকি অভিজ্ঞতার কথা। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
সুপ্রভাত।
ঘড়িতে এখন সকাল 6টা 12। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দর্শন করতে। আর 6:15টায় আমাদের পান্ডা আমাদের হোটেল থেকে নিয়ে যাবে, তো এখান থেকে আমরা যাব। তো মন্দিরে তো এলাও নেই ওই মোবাইল ক্যামেরা নিয়ে, তো এসে দর্শন করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। একটা অটো নিয়ে যাচ্ছি মন্দির পর্যন্ত। আমাদের হোটেল থেকে মোটামুটি এই 120 টাকার মতো ভাড়া নেয়। পুরীতে আপনি যে কোনো অটো বা অটোতে উঠলেই 100 থেকে 150 টাকা নেয়। যে দেবতাকে সর্বোচ্চ জ্ঞান করা হয় তিনি হলেন জগন্নাথ। জগন্নাথ হলেন সকল অবতারের উৎস, বিষ্ণুর স্বরূপ। মনে করা হয় অবতারেরা সকল জাগতিক সৃষ্টির কারণে জগন্নাথ থেকে উচ্চারিত এবং তাদের লীলা অবসানের পর জগন্নাথেই বিলীন হয়ে যান। জগন্নাথের মধ্যে বিষ্ণুর সকল অবতারের চিহ্ন আছে। রথযাত্রার সময় জগন্নাথকে দধিবামন রূপে বিষ্ণুর বামন অবতারের বেশে পূজা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ভক্তদের ইচ্ছা পূরণ করার জন্য জগন্নাথ যে কোনো সময় যে কোনো দেবতার রূপ ধরতে পারেন। ভগবান বিষ্ণু বদ্রীনাথ ধামে বলা হয় তিনি স্নান করেন, দ্বারকা ধামে তিনি পোশাক পরিবর্তন করেন এবং জগন্নাথ ধাম অর্থাৎ শ্রীক্ষেত্রে পুরীতে তিনি আহার করেন এবং রামেশ্বর ধামে গিয়ে তিনি বিশ্রাম করেন।
এই চার ধামে ভগবান বিষ্ণু অবস্থান করেন। তার মধ্যে অপর একটি ধাম, সেটি হল শ্রীক্ষেত্র পুরী। মনে করা হয় যে দ্বাদশ খ্রিস্টাব্দে রাজা অনন্তদেব, যিনি গঙ্গা রাজবংশের রাজা ছিলেন, তিনি এই মন্দির প্রতিষ্ঠান করেছিলেন। জগন্নাথ দেবের এই মন্দিরটি প্রধানত কলিঙ্গ শৈলীতে তৈরি মন্দির। এই মন্দিরের চারদিকে চারটি দরজা রয়েছে। মন্দিরের পূর্ব দিকে দরজাটি, এটি হলো সিংহদ্বার। এখানে জয় এবং বিজয় জগন্নাথ দেবের প্রহরী হিসেবে নিযুক্ত আছেন। মন্দিরের পশ্চিম দিকে যে দরজাটি, সেই দরজার নাম হলো ব্যাঘ্রদ্বার। মন্দিরের উত্তর দিকে যে দরজাটি, তার নাম হলো হস্তিদ্বার। আর মন্দিরের দক্ষিণ দিকে যে দরজা, সেটি হলো অশ্বদ্বার। এই মন্দিরের সামনে এখানে একটি স্তম্ভ রয়েছে। এই স্তম্ভটি হলো অরুণ স্তম্ভ। এই স্তম্ভটি যখন মারাঠারা কোণারক আক্রমণ করেন, তখন কোণারকে তো সূর্যমূর্তি পূজিত হয় না, সেই সূর্যমূর্তিকে জগন্নাথ দেবের মন্দিরের চত্বরে নিয়ে এসে স্থাপন করা হয় এবং তার সাথে এই স্তম্ভটা নিয়ে এসে এখানে স্থাপন করা হয়। এবং মনে করা হয় এই যে অরুণ স্তম্ভের উচ্চতা জগন্নাথ দেবের যে বেদিতে উদিষ্ঠিত আছেন, জগন্নাথ দেবও ঠিক সম উচ্চতাতে উদিষ্ঠিত আছেন। জগন্নাথ দেবের এই যে মন্দির পুরীতে, এই মন্দির নিয়ে অনেক কাহিনী রয়েছে, অনেক লোককথা রয়েছে। বলা হয় যে এই যে জগন্নাথ মন্দিরের এত উচ্চতা বিশিষ্ট যে মন্দির, এই মন্দিরের ছায়া কোনো সময় মাটিতে পড়ে না। সূর্য যে অবস্থানেই থাক, এই মন্দিরের ছায়া কোনো সময় মাটিতে পড়বে না। এই মন্দিরের উপর যে চক্রটি রয়েছে, এই চক্রটি এমন একটি অ্যাঙ্গেলে, এমন একটি ট্রিগোনোমেট্রিক্যাল কনসেপ্টে বসানো যে আপনি মন্দিরের ভেতর প্রবেশ করার পর আপনি যখনই মন্দিরের চূড়ার দিকে তাকাবেন, যে কোনো জায়গা থেকে মনে হবে যে চক্রটি আপনার দিকে ফেসিং করা। এই রকম বিভিন্ন কনসেপ্ট যেগুলি জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে রয়েছে। জগন্নাথ দেবের এই মন্দির চত্বরে ভিতরে আরও বেশ অনেকগুলি মন্দির রয়েছে, সেগুলি আপনারা একে একে দর্শন করতে পারেন। জগন্নাথ দেবের মন্দিরের বাইরে বেরিয়ে রয়েছে বলভদ্রের শ্রী বিমলা দেবী, সেই বিমলা দেবীর মন্দির যেটি 51 পীঠের অন্যতম। তাছাড়াও ওখানে রয়েছে সাক্ষীগোপাল মন্দির, নীলমাধব মন্দির, সূর্য মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, লক্ষ্মী দেবীর মন্দির, নবগ্রহ মন্দির, এরকম বিভিন্ন মন্দির জগন্নাথ দেবের মন্দিরের ভিতর রয়েছে।
আরও একটা উল্লেখযোগ্য দর্শনীয় জিনিস, পুরীতে আসলে সবাই আসেন জগন্নাথ দেবের রন্ধনশালাতে বা জগন্নাথ দেবের পাঠশালা, সেটি অবশ্যই দর্শন করবে। আর জগন্নাথ দেবের যদি বিগ্রহ দর্শন যদি আপনি সামনের থেকে করতে চান, তাহলে সকালবেলা সেই দর্শন সকাল 6টার থেকে শুরু করে সকাল 8টা পর্যন্ত হয়। দুপুরের দিকে আরেকবার সামান্য সময়ের জন্য সকাল 11টার থেকে সেটা 15 মিনিটের জন্য থাকে। আবার বিকেলের দিকে জগন্নাথ দেবের বিগ্রহ দর্শন মাত্র 1 ঘন্টার জন্য হয়, সেটা 4টা থেকে বা 4:30 নাগাদ থেকে হয়। আমরা যখন সকালবেলা মন্দিরে গিয়েছিলাম তখন বাজে সকাল 6:30। আমরা মন্দির থেকে পুজো দিয়ে সব কিছু সেরে বেরোলাম প্রায় 9টা নাগাদ। এখন আমরা সকালের খাবার খেতে এসেছি আমাদের হোটেলের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য বুফে এরিয়াতে। আমাদের ব্রেকফাস্টটা কিন্তু হোটেল ফেয়ারের সঙ্গে ইনক্লুড রয়েছে। এখানে আজকে ব্রেকফাস্ট বুফেতে রয়েছে ফলের মধ্যে রয়েছে তরমুজ, পাকা পেঁপে, কলা এবং আঙ্গুর, আর রয়েছে আনারের জুস। তাছাড়া রয়েছে ব্রেড বাটার জ্যাম, লুচি, ছোলার ডাল, ইডলি, সাম্বার, রায়তা, উপমা, সেমাই, পায়েস, ডিম এবং অমলেট। এত কিছু অপশান কিন্তু খাবারের আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে। দুর্দান্ত টেস্ট, একদম হালকা, তেল খুব কম খাবারে, খুব ভালো খাবার, একদম ইনস্ট্যান্ট করে দিচ্ছে গরম গরম।
দেখুন, এখানে অমলেটও কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে।
তো আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি। হোটেল থেকে বেরিয়ে আমাদের ডান সাইডে একদম সমুদ্র, জাস্ট 100 মিটার গেলেই হবে। ওই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আসুন,
চলুন আপনাদের নিয়ে যাই। পায়ে হাঁটা মাত্র 100 মিটার এগিয়ে গেলে পুরো সমুদ্রের বিচ,
একদম সামনেই দেখুন সমুদ্র।
সমুদ্র।
দেখুন, রোদের তাপ হলেও মানুষের ভিড় কিন্তু কম না, প্রচন্ড ভিড়। এই গরমেও কিন্তু মানুষ সমুদ্রের পাড়ে রয়েছে।
আমরা এই গলি দিয়ে আসলাম, জাস্ট 100 মিটার হেঁটে এসে এই মেইন রোড, আর রোডের ওই পারটাই সমুদ্র, সেই বিখ্যাত puri beach, স্বর্গদ্বার বিচ।
স্বর্গদ্বার বিচেই রয়েছে। পাশেই দেখুন স্বর্গদ্বারের চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুটা, এখান থেকে বেশি দূর না। ভালো লাগে না?
হাওয়াটা ফাইন লাগে।
বহুবার দেখলেও যা পুরনো হয় না এই সমুদ্র, এই সৈকত, কত ধরনের মানুষের সমাগম যেন সারা বছরের জন্য মুখরিত করে রাখে পুরীকে। তাই বারবার করে ফিরে ফিরে আসা এই চেনা দৃশ্যগুলির অচেনা সান্নিধ্য পেতে puri তাই চিরনতুন, চিরসুন্দর।
এই গরমে আর পারছি না, একটু ডাবের জল খাই। আমরা তিনজন, দেখি কত করে নেয় ডাব। আপনারাও পেয়ে যাবেন এখানে আসলে। দাদা ডাব কত করে? তিনটে? হ্যাঁ, 50 কোনটা 60 কোনটা? সাইজ দেখে তিনটে দিয়ে দাও 60 টাকার। সকাল সকাল খোলো না দোকান? না না, মানে সকাল সকাল খোলো। 60-এর দাও, জল যাতে বেশি হয়। হ্যাঁ, নারকেল যাতে না হয়, হ্যাঁ ভেতরে।
আজকে সকালবেলা আমরা জগন্নাথ দেবের দর্শন করেছিলাম। আমাদের যে সেবায়িক সুনীল দা, উনি সব রকম ব্যবস্থা করে দিয়েছিল আমাদের পুজোটা যাতে খুব ভালোভাবে দিতে পারি, আমরা যাতে দর্শন খুব ভালোভাবে করতে পারি। সকালবেলাতে একদম সামনের থেকে দর্শন করা যায়, এজন্য আমরা সকাল সকাল পৌঁছে জগন্নাথ দেবের বলরাম সুভদ্রা সবার খুব ভালোভাবে আমরা দর্শন করতে পেরেছি এবং পুজো দেওয়ার জন্য আমরা ট্রাস্টি বোর্ডের কাছে গিয়েছিলাম। সেখানে আমরা রিসিট কেটে একটা সার্টেন অ্যামাউন্টে আমরা পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে সুনীলদা আমাদেরকে বলল যে আপনারা দুপুরে আজকে বাইরে খাবার খাবেন না, কারণ উনি আমাদের হোটেলে মহাপ্রসাদ পৌঁছে দেবেন বলেছিল। সেই কথা অনুযায়ী এখন দুপুর 3টে বাজে, উনি আমাদের জন্য জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে এসেছেন হোটেলে, সঙ্গে কলাপাতাও নিয়ে এসেছেন। মন্দিরের যে জগন্নাথ দেব প্রসাদ, সেই প্রসাদ নিয়ে আমাদের হোটেলে রুমে এসেছে। আমরা আজকে এই মহাপ্রসাদ এই আজকে আমরা দুপুরের খাওয়া হিসাবে গ্রহণ করব। উনি আমাদের জন্য রাজভোগ নিয়ে এসেছেন। পুরীতে এসে এরকমভাবে আমরা ভোগ গ্রহণ করতে পারবো, এটা বোধহয় আমাদের চরম পুণ্যের ফল। মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমাদেরকে পুরীর মন্দিরের ভিতরে ঘোরানো, পুজো দেওয়া, একবারে ভোগের আয়োজন করা এবং মন্দিরের বিভিন্ন অংশ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে আমাদেরকে বরাবর সাহায্য করেছে সুনীল মহাপাত্র। উনি মন্দিরের সেবায়িক এবং মন্দিরের সাথে সরাসরি যুক্ত। শুধু তাই নয়, উনি অসম্ভব ভালো মানুষ একজন। আমরা ভীষণভাবে পছন্দ করি যে সুনীল দাদার মাধ্যমে পুজো দেওয়া। আমরা আপনাদের কাছে ওনার ফোন নাম্বার অন স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। আর আপনারা পুরীতে এসে প্রয়োজন মনে করলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন ওনার ফোন নাম্বারে। ওনার কিন্তু নির্দিষ্টভাবে কোনো দক্ষিণা কারোর কাছ থেকে নেয় না এবং দক্ষিণা কিছু প্রার্থনাও করেন না। কিন্তু আপনারা যখন দক্ষিণা দেবেন, একটা সম্মানজনক দক্ষিণা দেবেন, যাতে উনি যে পরিশ্রমটা করে মন্দিরের ভিতরটা আপনাদের ঘোরাবে, পুজোর ব্যবস্থা করে দেবে, ভোগের ব্যবস্থা করে দেবে, একদম হোটেলে গিয়ে আপনাকে ভোগ দিয়ে আসবে, কাজেই সেই ব্যাপারটা যাতে ওনার সাথেও পুষিয়ে যায়।
এই হচ্ছে মিষ্টি পোলাও, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি।
আমার বাড়ি থেকে যেরকম খিচুড়ি এরকম হয় না, এটা একটু সল্ট লাগে, নুনটা লাগবে।
আচ্ছা আচ্ছা।
আর এই আছে লেমন রাইস, মানে ঘি ভাত।
ঘি ভাত।
ডাল, দুরকম তরকারি দিয়েছে, একটা শাক দিয়েছে, একটা সরষা নারকেল যে দেখেছিলে যেগুলো, ওটা দেওয়া আছে। এই আছে পায়েস, মালপোয়া, পাত্তা আমি চারটে নিয়ে আসছি, ঠিক আছে? আগে আর পাত্তাগুলো একটু শুধু ধুয়ে নেবে, এমনি পরিষ্কার করে আবার একটু ধুয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা আজকে পুরী জগন্নাথে দর্শন করলাম সকালবেলা। আমাদের সুনীল দা, সুনীল মহাপাত্র, ওনার সঙ্গে আমরা দর্শন করলাম। উনি সুন্দরভাবে আমাদের চারজনকে দর্শন করিয়ে দিল। এই ভিড় মধ্যেও নিজে ম্যানেজ করে, আমার বাবা অসুস্থ তবুও সুন্দর করে দর্শন করালো, খুবই ভালো হয়েছে। আমাদের এখন মহাপ্রসাদের আয়োজন উনি এনে দিয়েছে হোটেলে। আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আমি নাম্বারটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সুনীল বাবুর নাম্বারটা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আপনার ঠিক আছে তো?
ঠিক আছে, কিচ্ছু বাবা অসুবিধা নেই, ঠিক আছে, না কিচ্ছু হবে না, ঠিক আছে, একদম পুরো ঠিক আছে, কোনো অসুবিধা।
নাহলে বলতে পারেন।
এত সুন্দরভাবে উনি আয়োজন করে এনেছে, সঙ্গে কলা পাতাও নিয়ে এসেছে। আমরা সেটাকে মাটিতে বসে, এবং সঙ্গে এটাও বলল ওই জগন্নাথ দেবের প্রসাদ নাকি মাটিতে বসে খাওয়াটাই খুব জরুরি। আমরা আজকে সবাই কলা পাতাতে করে মহাপ্রসাদ গ্রহণ করব। এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। ঘড়িতে এখন বিকেল 4:30টার মতন বাজে। আমরা বেরিয়েছি একটু মন্দিরের দিকে যাব।
দাদা দক্ষিণ গেটে নামিয়ে দেবেন? ও, ওই যে ব্যারিকেড দেওয়া অতটুকু পর্যন্ত, ওটা তো একদম কাছেই, কাছেই নাকি? পূর্ব দুয়ার, ওখানে দুয়ারের সামনে নামাতে পারবেন?
তো আমরা এখন চলে যাচ্ছি পূর্ব দুয়ারের এখানে ধ্বজা পরিবর্তন দেখার জন্য। তো এখন সময় বাজে বিকেল 4:40। তো আমরা দুজনেই বেরিয়ে গেছি, 5টা থেকে শুরু হয়। তো আবার সকালবেলা যেরকম আমরা গিয়েছিলাম একদম মন্দিরের গেটের সামনে নামিয়ে দিয়েছিল টোটো, কিন্তু এখন ব্যারিকেড পড়ে গেছে মন্দির থেকে 1 কিলোমিটার আগে, তো ওইখানেই নামিয়ে দেবে। তো আমরা এখন যাচ্ছি পশ্চিম দুয়ার দিয়ে।
টোটো আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। তো এখন আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাব।
দিয়েছে টোটো নেয় 150 টাকা, 100 থেকে 150 টাকা নেয়। তো এখানে টোটো বা অটোতে উঠলে 100-150 এর নিচে হয় না এমনই। আর শেয়ারিং এ উঠলে তখন 30 টাকা 50 টাকা পার হেড করে নেয়।
চলে এসেছি, বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিটের পায়ে হাঁটা।
মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
দেখুন সারি সারি মানুষ যাচ্ছে ধ্বজা পরিবর্তন দেখার জন্য। মন্দির দর্শনও কিন্তু এখনো হচ্ছে, ভীষণ ভিড় হয়।
রাস্তার দুধারেই গজার দোকান। খজা।
এখানে খুব বিখ্যাত খজা, ঘিয়ে ভাজা খজা।
হ্যাঁ, আমি খজাকে গজা বলছি না।
দুধারে প্রচুর দোকান পেয়ে যাবেন খজা, নানান রেটে রয়েছে, 100 থেকে ধরে একদম 600 পর্যন্ত পার কেজি।
হ্যাঁ, আপনারা বুঝেই নেবেন যে দোকান থেকেই নিচ্ছেন না কেন, সব দোকানে কিন্তু আর ঘিয়ে ভাজে না, দেখে নেবেন।
এখানে সব দোকানে আসলে বলবে আমরাই অরিজিনাল, আমরাই অরিজিনাল, কিন্তু জেনে শুনিয়ে আসবেন, চট করে সব দোকানে ঢুকে যাবেন না। এখন আমরা রয়েছি পূর্ব দুয়ারের সামনে। দেখুন
ধ্বজা পরিবর্তন মানে পুরী জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় রোজ নিশান বাঁধার নিয়ম দীর্ঘকাল। প্রতি একাদশীতে একটি প্রদীপও জ্বালানো হয় সেখানে।
ধ্বজা পরিবর্তন দেখার জন্য ভীষণ ভিড় চারদিকে।
ওই রোদ লাগবো।
এখান থেকেই ক্লিয়ার দেখা যায়, প্রচন্ড ভিড়। আপনারা হয়তো দেখছেন একজন উঠছে, যাই না ক্যামেরা দিয়ে দেখা যায় নাকি, বোঝা যাচ্ছে নাকি, দেখুন পতাকা নিয়ে উঠছে, না কোনো কিছু সাপোর্ট নিয়ে, জাস্ট এইভাবেই উঠে যাচ্ছে। কোনো কিছুর কিন্তু সাপোর্ট নেই, না মই না দড়ি দিয়ে বেঁধে লাইফ গার্ড নিয়ে উঠছে, কিচ্ছু নিয়ে উঠছে না, জাস্ট পতাকাটা নিয়ে উঠছে।
800 বছর আগে মন্দির প্রতিষ্ঠার সময় নির্দিষ্ট চোল পরিবারের এক পুরুষকে মন্দিরের চূড়ায় বাঁধার জন্য এই ত্রিকোণ নিশান বাঁধার দায়িত্ব দেন রাজা অনন্তবর্মন চোল গঙ্গাদেব। তিনিই ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। সেই থেকেই এই চোল বংশের লোকেরাই এই নিশান বাঁধার কাজ করে আসছে প্রতিদিন।
কথিত আছে এইসব নিশানেরা উড়ে হাওয়ার বিপরীতে। এই চক্রের গায়ে এই নিশান বাঁধা হয়, তার নাম নীলচক্র। লোহা, তামা, সীসা, পিতল, রূপো ও সোনা দিয়ে তৈরি এই অষ্টধাতুর চক্র। এই অষ্টধাতু চক্রের বাইরের ঘের 36 ফুট এবং ভিতরের ঘের 26 ফুট। মনে করা হয় এই চক্র আসলে সুদর্শন চক্র, যা বিষ্ণুর সবথেকে শক্তিশালী অস্ত্র। এখানে প্রতিদিনই নতুন নিশান বাঁধা হয় চূড়ায়।
কত লক্ষ লক্ষ মানুষ। একবার ভিড়টা দেখুন চারিপাশটা। এটা পূর্ব দুয়ার। হ্যাঁ,
আমাদের বাবা একটু অসুস্থ, তাই বিকেলবেলা আনলাম বাবাকে। সকালবেলা দর্শন করে নিয়েছিল, বিকেলবেলা ঘোরাতে নিয়ে আসলাম পুরো মন্দির চত্বরটা, যেহেতু সূর্য হিট থাকে না পুরো।
তো আমরা এখন মন্দির থেকে যাব এখন স্বর্গদ্বার বিচের এখানে। আমরা এখন টোটোতে বসে গেছি, টোটো করে চলে যাব আমরা। পুরীতে আসলে আর সমস্ত রকম আইটেমের মধ্যে খাজা তো একটা কম্পালসারি আইটেম, এবং খাজা পুরীতে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তবে পুরীতে সবথেকে বিখ্যাত খাজার দোকান সেটা হচ্ছে গঙ্গুরাম সুইটস। আপনি স্বর্গদ্বার মার্কেট থেকে শুরু করে মন্দিরের মার্কেট পর্যন্ত অনেকগুলো গঙ্গুরাম সুইটস দোকান পাবেন। এর মধ্যে কোনটা আসল কোনটা নকল বোঝা দায়।
আমরা এই গঙ্গারাম সুইটস থেকে খাজা নিচ্ছি। এখানে বিভিন্ন দামের পাওয়া যায়। 500 টাকা কেজি লেখা আছে, 240 টাকা, 200 টাকা, বিভিন্ন দামের বিভিন্ন রকম খাজা পাওয়া যায় এখানে। এখন বাজে রাত 9:30। আমরা সবাই আমাদের হোটেলের রেস্টুরেন্টে ডিনার করার জন্য এসেছি। আজকে পুরোটা দিন এত ঘোরাঘুরি করেছি, এখন আর পায়ে জোর নেই যে হোটেল থেকে বেরিয়ে খাবার খাবো। তাছাড়া এখানেও সব কিছু পাওয়া যায়, আপনি যা চাইবেন। আমরা প্রথমেই নিয়েছিলাম 4টে ভেজ থালি। এই থালিতে থাকে ভাত, অরলের ডাল, আলু ঝুরি ভাজা, মিক্সড ভেজ চাটনি, গোলাপ জামুন, পাঁপড়, স্যালাড। আর এর সঙ্গে অ্যাড করেছিলাম একটা কাতলা মাছের ভাজা, একটা চিংড়ি মালাইকারি এবং দুটো পার্শে মাছের ঝাল। খাবারের টেস্ট একদম দুর্দান্ত, গরম গরম সব খাবার। তো আমাদের চারজনের এতগুলি আইটেমের দাম পড়েছে মোট 1850 টাকা। পুরীতে মোটামুটি খাবার দাবারের দাম তুলনামূলক সস্তা এবং ফ্রেশ। পুরীতে আসলে সব রকমের মাছ কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর তারই সাথে অনুরোধ রইল একটি লাইক এবং অনেক শেয়ার। ধন্যবাদ।